আমার নবী ওই জান্নাতের নাস্তা দুধ মধু খাবে বলে আল্লাহ পাক সব রেডি করে রেখে দিয়েছে। আল্লাহ পাক ডেকে বলেন, বন্ধু তুমি দুধ মধু খাও, নাস্তা খাও। ও ভাইরা বাবাজি কি বলবো, আমার নবী খাবে না, আমার নবী গালে তুলবে না, আমার নবী খাবে না, আমার নবী গালে তুলবে না। আল্লাহ পাক ডেকে বলে, বন্ধু তুমি কেন খাবে না? আমি তো তোমার জন্য মেহমানদারি করছি, কেন তুমি আমার এমন একজন বন্ধু, পৃথিবীর জমিনে যত নবী এসেছে সবাই আমার সঙ্গে বন্ধু করার জন্য ব্যস্ত, সবাই আমার জন্য বন্ধু করার জন্য পাগল, আর আমি আল্লাহ নিজে তোমাকে বন্ধু বলেছি। বন্ধু খাও খাও, তুমি দুনিয়ায় কত কষ্ট করো আমি জানি, তিন দিন চার দিন তোমার খাওয়া হয় না, পেটে পাথর বেঁধে তুমি জীবন কাটাও, অন্তত আজকের খাও। ও তরুলিয়ার ভাইরা রে, আজ আমি তুমি কোন নবীর উম্মাত গো? একবার ভাবিনি, একবার চিন্তা করিনি। ওই নবী আমার কি বলেন, আল্লাহ এই যে জান্নাতের দুধ মধু নাস্তা আমি খাবো না, আল্লাহ আমি খাবো না, আল্লাহ আমি খাবো না। কেন খাবে না, কেন খাবে না, কেন খাবে না, কেন খাবে না? আমি তোমার জন্য তো সাজিয়ে, তুমি কেন খাবে না? ও ভাইরা, বাবাজিরা, তরুণেরা, আমার নবী পাক বলেছিলেন, আল্লাহ আমি যদি জান্নাতের দুধ মধু খাই, আমি নবী পাক যদি জান্নাতের নাস্তা খাই, আমার উম্মতেরা কি খাবে? কি বুঝলেন? কত বড় দরদি, হ্যাঁ, কত বড় মায়ার নবী, কত বড় রহমতের নবী। আজকের আমাদের জন্য নবী কাঁদছে, আমাদের জন্য নবী চোখের পানি ফেলছে, আমরা কি খাবো? জি, সেই চিন্তা আমার রসুল পাক করছে। এটা জোরে বলতে পারলেন না? সবাই মিলেমিশে বলতে পারলেন না? সেই নবীর কথা ভুলে গেছেন বাবা, মন থেকে মুছে দিয়েছে। ছেলের পাগল, মেয়ের পাগল, বউর পাগল, হ্যাঁ, আজকের সারাটা জীবন নিজের পাগল হলে আমার নবীর পাগল কবে হবে? আল্লাহর পাগল কবে হবে? দুনিয়ার থেকে চলে যেতে হবে বাপ, কাফন গায়ে লাগবে তোমার, আমার একদিন জানাজা হবে, খাটিয়ায় চড়তে হবে। সেদিন ছেলে পাবে তো, সেদিন মেয়ে পাবে তো, সেদিন বউ পাবে তো, কেউ তোমার পাশে দাঁড়াবে না, সব পিস্টান দেবে, সব পিস্টান দেবে। তুমি আমি যা আয় রোজগার করেছি সবাই ভোগ দখলের জন্য পাগল।
হ্যাঁ, দেখছেন না রজবের চাঁদ, মায়ের কবর একটু সবরসানি করা, দুটো ফকির মিসকিন খাওয়ানো, দুটো দান খয়রাত করা, আমরা করছি তো, আমরা করছি। হ্যাঁ, সরকার ঘর দেশে নাম উঠিনি, চাচা পাগল হয়ে যাচ্ছে, আমার নাম নি, আমার নাম নি। কি আল্লাহ আকবার, আল্লাহ আকবার। চিন্তা করি আমরা মুসলমান, মুসলমান জি, একবার চিন্তা করেছি আমার নবীর নাম লোয়া হয়নি, আল্লাহর নাম লোয়া হয়নি, ও চিন্তা আছে? দুদিন পরই তো কবরে শোবে, আর কবরে দেওয়ার পরই তো কি বলবে? হ্যাঁ, মান রব্বকা অমান নবীকা অমা দিনকা, ওই নবীর কথাটা কবরে হবে, নবীর কথাটা কবরে হবে। তোমার নবীকে বলো, সেদিন কি জবাব দেবে, কি উত্তর দেবে, সে চিন্তা করেছো? হ্যাঁ, এ দুনিয়াটা আমাদের জন্য মুসাফির খানা, এর কোনো মূল্য নেই, কোনো দাম নেই। আমার নবী আপনার নবী চিন্তা করতে লাগলেন, না না না, আমি যদি দুধ মধু খাই উম্মতেরা কি খাবে, আমি যদি জান্নাতের নাস্তা উম্মতেরা কি খাবে, আল্লাহ তুমি বলো উম্মতেরা কি খাবে, একবার বলো বলো। আমার আল্লাহ পাক ডেকে বলে, হাবিব তুমি কেঁদো না, হাবিব তুমি চিন্তা করো না, তুমি আজকে আমার বন্ধু আমার নবী, এমন করে কাঁদলে আমি আল্লাহ সহ্য করতে পারি না। তোমার উম্মতের চিন্তা তুমি সর্বদাই করো, উম্মতের ভাবনা তোমার মধ্যে লেগে আছে, ও নবী কোনো চিন্তা করো না, তোমার উম্মতের কি দেবো তুমি শুনে যাও, উম্মতের কি দেবো তুমি জেনে যাও, উম্মতের কি দেবো তুমি শুনে যাও। ইন্না আতায়না কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানাকাল আবতার। ওরে নবী রে, উম্মতের চিন্তা যখন তুমি করছো, উম্মতের চিন্তা যখন তুমি করছো, শুনিলাও যে উম্মতের কি দেব। কিয়ামতের ময়দানে এক মাইল দূরে সূর্য আসবে আর বারোটা মুখ ছাড়বে, জমিন পুড়ে যেদিন তামা হবে, মাথার ঘেনুগুলো টকবাক করে ফুটবে, ওই দিন পানির জন্য মানুষ কাতরাবে, পানি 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 পানি, কল পাবে না, পুকুর পাবে না, খানা পাবে না, কোথায় পানি পাবে? ওরে নবী রে, কিয়ামতের ময়দান আমি আল্লাহ ওই তোমার হাতে একটা পানি দান করব, তোমার হাতে একটা নিয়ামত দান করব, ওই পানিটার নাম হচ্ছে আবে কাউসার। নবী গো, ওটা আমি তোমার হাতে স্পেশাল দেবো, তুমি যার ইচ্ছা তাকে পানি খাবে, আমি আল্লাহ কিচ্ছু বলবো না। জোরে বলুন, আর একটু জোরে বলতে পারলেন না? হ্যাঁ, কিয়ামতের ময়দানে সেই পানি আল্লাহ আমাদের নসিবে দেবে। জি, নবী হাত বরাবর আমাদের খাওয়াবে। জি, আজকের আমার যত ভাই এখানে বসিয়েছি, আমার নবীর হাতের আবে কাউসারের পানি আমরা কিয়ামতে খাবো। চিল্লে বলুন।
জোরে বলুন, আর একটু জোরে বলতে পারলেন না? কি গো, সে আবে কওসারের পানি খাবার ইচ্ছা আছে তো? হ্যাঁ, অনেকে মাথা নেড়ে দিচ্ছে, খাবো যাস। হ্যাঁ, আল্লাহু আকবার। জি, পকেটে পয়সা নেই বাজার করতে গেছে, পকেটে পয়সা নেই বাজার করতে গেছে। আল্লাহু আকবার, উনি বাজার করবে। জি, পকেটে পয়সা নেই বাজার করো। কওসারের পানি কে খাবে? আমার বসিরহাটের পীর। জোরে বলুন, চিল্লে বলুন, কওসারের পানি খাবে কে? আমার মোজাদ্দেদের জামান। জোরে বলুন, কওসারের পানি খাবে কে? আমার বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, ন হুজুর, ছোট হুজুর। জি, রাতকে রাত মনে করিনি, দিনকে দিন মনে করিনি, চোখের পানি ফেলে জীবনটা বিপন্ন করে গেছে, ওনারাই পানি খাবে। জি, আমাদের কপালে হবে? তুমি আমি তো দুনিয়া খোর, দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে যাচ্ছি বাবা, পাগল হয়ে যাচ্ছি। কি হবে, কি করলে? বিড়ার চৌমাথার কাছে একটা বাড়ি করলে জমি কিনে মনটা ভালো লাগে না, বারাসাতে করব। আল্লাহ রহম করম, বারাসাতে একটা বাড়ি হলো, মন ভালোবাসছে না, সর লেগে করব, সর লেগে। জি, এইবার সর লেগে বাড়ি করলো, বাড়ি উঠবে, হঠাৎ বুকি ব্যথা, চাচা উঠতে পারছে না, বুকি ব্যথা। আল্লাহ বলতে আরো বাড়ি উঠতে হবে না, তুই পিজির হসপিটালে শুয়ে যা, বাস সব আশা মিটে গেল বাবা, বাড়ি ওটা হলো না। শুধু আশায় ঘুরছি আমরা, আশায় ঘুরছি, লাভ হবে তো, লাভ হবে তো? এজন্য বলছি এখনো ফিরে আসেন, আর দেরি নেই। আল্লাহ নবী রহমতের নবী খুশিতে বাগে বাগ জান্নাতের দুধ মধু নবী খেলেন। খাওয়ার পরে ডেকে বলেন, আল্লাহ আমি তোমার জাহান্নাম আর জান্নাতটা দেখবো। না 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 না, ও নবী তুমি জাহান্নাম জান্নাত দেখবে কেন? না আল্লাহ আমি দেখতে চাই, তুমি জাহান্নাম বানিয়েছো আমি দেখবো। আমার নবী পাককে জাহান্নাম জান্নাত দেখানো হলো। প্রথমে জাহান্নাম দেখানো হলো। ও তরুলিয়ার যুবকেরা, ও তোমার জোয়ান ভাইরা, আমার বিশ্ব নবী চলে গেলেন জাহান্নামের দরজার কাছে। জাহান্নামের দরজাখানা খুলে দিলেন। জাহান্নামের গরম বাবা, জাহান্নামের আগুনের হুঙ্কার দেখে নবী হাওয়া করে কাঁদতে লাগলেন। আমার নবীর চোখের পানি গড়ে বুকের জামাটা ভিজে যায়। আল্লাহ পাক দেখলেন, বন্ধু তুমি কেঁদো না, ও বন্ধু তুমি কেঁদো না, ও দোস্ত তুমি কেঁদো না, এই জাহান্নাম তো তোমার জন্য বানায়নি। ওরে নবী রে, তোমার তো জাহান্নামে জ্বালাবো না, কারণ তুমি আমার বন্ধু দোস্ত। কারণ তুমি একবার লক্ষ্য করে দেখো, আর সাজিমে লেখা আছে আমার নাম যেখানে তোমার নাম সেখানে।
যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বললেন না? আর একটু জোরে বললেন না? বান্দা, আই নবী, তুমি একবার তাকিয়ে দেখো জান্নাতের চৌকাটে আমার নাম, পাশে তোমার নাম। জানালায় চেয়ে দেখো আমার নাম তোমার নাম। জোরে বলুন। তুমি কাঁদছো কেন? কি জন্য কাঁদছো? তোমার কান্নার কারণ নেই। আমার নবী পাক ডেকে বলেন, আল্লাহ আমার উম্মত উম্মতানিরা তো জীবনে কোনোদিন এই জাহান্নাম তারা দেখিনি, তারা হাওয়া করে কাঁদবে, দুনিয়ায় গোনালি তারা আসবে, এই জাহান্নামের আগুনে তারা জ্বলবে। আমি নবী কেমন করে তাকাবো, কেমন করে দেখবো? ওরে ভাইরা রে, আল্লাহ পাক ডেকে বলেন, বন্ধু গো, তোমার উম্মতের বলে দিও, দুনিয়ার জমিনে যদি আল্লাহর প্রেমের পাগল হয়ে, নবীর প্রেমের পাগল হয়ে যদি দু ফোঁটা চোখের পানি ফেলতে পারে, এই দু ফোঁটা চোখের পানি আবার আমি আল্লাহ ওই জাহান্নামটা নিভিয়ে দেব। স্রেফ দু ফোঁটা পানি। জি জি, রাতের বেলা শুয়ে বালিশে মাথা দিয়ে আল্লাহ আল্লাহ নবীর কথা চিন্তা করে দু ফোঁটা চোখের পানি ফেলবেন, দেখবেন দেখবেন লাভ না লস বুঝতে পারবেন। জি, এজন্য বলছি বাবা, এ দুনিয়াটা দিয়ে লাভ হবে না, এ দুনিয়াটা ধরে লাভ হবে না। আপনার মা, আপনার বাপ, আপনার দাদা, এই তরুলিয়ার কত মোড়ল, তারা দুনিয়াটা ধরেছিল। আছে আছে, সব ফকসে গেছে বাপ, সব ফকসে গেছে। কাফন পরে খালি হাত নাড়া দিতে দিতে চলে গেছে। আমি চল যাচ্ছি, আমি চল যাচ্ছি। কেন লে? আল্লাহ আকবার। জমির পাশে জমি বিক্রি হচ্ছে, চাচা আউতে পড়তে আমি লোক, আমি লোক, কারোর লিদ দিচ্ছে না, আমি লোক, দাম তুলে দিচ্ছে, আমি লোক। আর যেই কাফনের কাপড় পরে চাচা খালি হাত নাড়া দিচ্ছে, কিচ্ছু লোবো না, কিচ্ছু লোবো না। কেন লেশ হো? হ্যাঁ, এজন্য বলছি বাবা, খুব সাবধান, খুব সাবধান। আমি এমন একটা টাইম উঠেছি বাপ, দুবার মতো সময় নেই, কি দেবো বাপ, একটু পরই তো মগরেব। জি, একটু রাতির বেলা হলে একটু দেই বাবা, ছেলেরা ধরেছে দিনের বেলা। আমি বললাম কোচি আমার কিন্তু বহুত দূর যেতে হবে রাতির বেলা। জি, এই তিনটে থেকে পাঁচটা আমার টাইম। কথা বলেন, তা পাঁচটা তো বাইশ দিতে, তো দেবো কখন আমি? জি, আল্লাহ আকবার। তবু এসেছি, কি করব? হ্যাঁ, আল্লাহ আকবার। আবার এই আসর, আপনার জোহর, এই যে দিনের বেলা জলসা করা খুব মুশকিল বাবা, খুব মুশকিল। আসর, হ্যাঁ, জোহর, আবার এই মগরেব। জি, রাতির বেলা হয় এসা পড়ে ফজর পর্যন্ত চালাও, অসুবিধে নেই। জি, এজন্য বলছি বাবা, সংক্ষেপ করে বলে দিচ্ছি, যত ভাই আমরা এখানে এসেছি প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করি, আমরা নবীকে মানবো না মানবো না?
হাত তুলতে হবে না সোনা, হাত তোলেন কেন? আমি তুলি, আপনারা তুলছেন কেন? তাহলে নবীকে মানবো না মানবো না? জোরে বলতে হবে, সবাই চিল্লে বলতে হবে, আর একটু জোরে বলতে হবে। আমরা নবীকে মানবো না মানবো না? আমার নবী জীবনে মিথ্যে কথা বলেছে? আমরা বলবো? এর বেলা এর বেলা সুর নরম হয়েছে। হ্যাঁ, আমার নবীর মানবো, মিথ্যে কথা বলবো। দুই একটার মধ্যে বসে আছে মিথ্যে কথার বাক্স, ঠিক না বাবা? জি, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত শুধু ফুলঝুরি উঠতে মিথ্যে কথা। আবার বলতে আমি নবীর মানবো। দুমুকো মানবা, দুমুকো। জি, আমরা ফুরফুরার মানি, ফুরফুরার মানি। আমরা একটা ওয়াজ ইউটিউবে তো শুনেছেন কি জানি না, আমার এলাকার কিছু যুবক তারা বলছে হুজুর ফুরফুরায় মুড়ি দেবো। আমার মনটা ভরে গেল, খুব ভালো লাগলো। ফুরফুরায় মুড়ি দেওয়া মানে কি? মনটা ভালো, যুবক চ্যাংড়া। আমি আবার লে কালিমুল্য হুজুর ওখানে লেগেছি। বড় হুজুর ছোট ছেলে, বড় ছেলে, ছোট হুজুর বড় ছেলে, নাম শুনেছেন? এই কথা বলেন না কেন? নাম শুনেছেন? বারাক আল্লাহর অলি, জোরে বলুন, কোনো সন্দেহ নেই। আমার ছোট হুজুর পীর কেবলার বড় সাহেবজাদা চেহারা যারা দেখেছে তারা আন্দাজ করতে পারছে বারাক তিন আল্লাহর অলি, কোনো সন্দেহ নেই। জোরে বলুন, চিল্লে বলুন। আমি ছেলেদের ওখানে নিয়ে গেছি বাপ, দুপুরবেলা বিরিয়ানি হুজুর দিয়েছে, খেয়েছে, হাতে হাত দিয়ে মুড়ি হয়েছে। বাড়ি আসার পরে বালি ব্রিজ পার হয়ে রেখেছে চা খাবো, দেড় বিড়ি খাচ্ছে। আমি জ্যেষ্ঠ চেহারা করছি, এখানে বিড়ি খাচ্ছিস কেন? এরা আমার বলতো আমরা ফুরফুরায় খাচ্ছি, বালি ব্রিজে খাচ্ছি না। আরে তোর গালে বিরিয়ানি খেয়ে গেলেইছি আমি। হ্যাঁ, তোরা বিরিয়ানি খাতে গেলি, ফুরফুরায় মুড়ি ধলি, হাতে হাত দিলি, আর এখানে বিড়ি খাচ্ছিস? কি মুরিদ বুঝতে পেরেছো বা? আমরা দুমুকো মুরিদ, দুমুকো মুরিদ, ফুরফুরায় মুরিদ হবো আর বালি বিড়িছি বিড়ি খাবো। হ্যাঁ, এমনি ভূমিকম্প হচ্ছে। হ্যাঁ, আজকের তুরস্ক হয়েছে বাপ, আমরা মনে করছি আমাদের দিক হবে না, বিজ্ঞান বলছে রেডি হও, এদিকও হবে। কি আমি বাজে কথা বলছি বাবা? এই বাজে কথা বলছি? এখন তো নেটের দুনিয়া, নেট খুলে দেখো সব সময় ডিকিলার দিচ্ছে, এদিকও হবে এদিকও হবে। আর আমরা শুধু দৌড়চ্ছি, এখনো লোবো এখনো লোবো। হ্যাঁ, আজকে একটু তাই বলছি বাবা, খুব সাবধান। আর একটু তকবির দেবো না রে তকবির একটু জোরে দাও দিন দেখি। না রে তকবির, না রে তকবীর, না রে তকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। একটু মহব্বতের সঙ্গে জিকির করেন জোরে জোরে, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, খুব ভালো হচ্ছে, লা ইলাহা, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মাদু সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ও ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বেটিরা গো, আমি বেশি আলোচনা করতে পারবো না, সংক্ষেপ করে আপনাদের কাছে বুঝিয়ে দেই। এবার আমি একটু উমরা হজে গেলাম, দু হাজার এক সাল আল্লাহ পাক হজে নিয়ে গেলেন। এবছর একটু উমরায় গেলাম, নবীর দরবারে গেলাম বাবা। যাওয়ার পরে আমি আমার কাফেলাদের যুক্তি করলাম, আমি মোয়াল্লেম করলাম, ভাই মোয়াল্লেম গো, একটু তায়েফে যাব। তায়েফে কোন তায়েফ, কোন তায়েফ, কোন তায়েফ, কোন তায়েফ? যে তায়েফে নবী কলমার দাওয়াত দিতে গিয়েছিল, কোরআনের কথা বলতে গিয়েছিল। ও ভাইরা রে, এখনো পর্যন্ত চামড়ার চোখে তাইফে গেলে দেখা যায় আমার নবী পাকের যে রক্ত ঝরেছিল একটা পাথরে, এখনো পর্যন্ত নবী রক্তের দাগ দেখা যায়। জায়গাটা ঘিরে রেখেছে সরকার, মানুষকে যেতে দেয় না বাবা, মানুষকে যেতে দেয় না, জায়গাটা ঘিরে রেখেছে। আমার নবী পাকের রক্ত যে পাথরে ঝরেছিল সে পাথরটা সেই অবস্থায় রেখে ঘিরে দিয়েছে বাবা, মানুষকে দেখতে দেয় না, যেতে দেয় না বাবা। জি, ওই দূর থেকে দেখতে হয় পাথরটা লাল। আহা, কত কষ্ট নবীকে দিয়েছে বাবা। হ্যাঁ, কোরআন মানবে না, কোরআন মানবে না, কলেমা পড়বে না, কত কষ্ট দিয়েছে। ওই তায়েফে যাওয়ার পথে একটা বুড়ির বাড়ি দেখলাম বাবা, আপনার নেটে বোধহয় দেখেছেন, বুড়িমার বাড়ি। কোন বুড়ি বুঝতে পারছেন? আমার নবীর পথে যাবার পথে কাঁটা দিত, শুনেছেন তো নাকি? সেই বুড়ি, সে বাড়ি এখন আছে, বুড়ি নি, বুড়ি চলে গিয়ে। জি, আমার নবীর যাওয়ার পথে প্রত্যেক দিন কাঁটা দিত। তা আমার নবীর পায়ে তো কাঁটা ফুটবে না বাবা। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর পায়ে তো কাঁটা ফোটে না, কাঁটা আমার নবীর সালাম দেয়। জোরে বলো। রাস্তার কাঁকর আমার নবীর সালাম দেয়, ওরা খামোখায় বাধা দেয়, কাঁটা দেয়। জি, খামোখায় বাধা দেয়, কাঁটা দেয়। আমার নবীর পায়ে কাঁটা ফোটে বা? আমরা নবীর উম্মত, আমরা রাস্তাতে যাচ্ছি বা পায়ে কাঁটা ফুটেছে, পা বাদ দিতে হচ্ছে, বাদ দেয়। আমরা নবীর উম্মত, নবীর উম্মত। জি, আমার নবী ডেলি যায়, সামনে কাঁটা নবী তুলে তুলে ফেলে দেয়। একদিন তাকে তাকে পথে কাঁটা নেই। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। নবী তাকে তাকে কাঁটা নেই। আল্লাহ রসুল থমকে দাঁড়িয়ে গেল, বাবা কাঁটা নেই কেন? সামনে তাকে দেখ কত বাচ্চা খেলা করছে, জেকে জিজ্ঞেস করছে, বাবা হ্যাঁ এই পথে কাঁটা দিত কেটা জানো?
জানো ছেলেরা বলছে ওই ওই পাশের বাড়ি বুড়ি বুড়ি ওই বুড়ি দিত, ওই বুড়ি কাঁটা দিত, জি ওই বুড়ি কাঁটা দিত। নবী পাক বললো, বাবা একটু চলো দিন যাই, একটু চলো দিন। বাচ্চারা বলছে কড়া বুড়ি গেলি মারবে। হ্যাঁ জি আল্লাহু আকবার। বিশ্ব নবী হাবিবুল্লাহ রাসূলুল্লাহ উনি একা গেলেন, দরজা ঘা দিয়ে বলছে, মা মা ও মা। আমার নবী পাকের ডাক ছিল মধুমাখা ডাক, জোরে বলুন। সেটা কোরআন আল্লাহ নক করে দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। জোরে বলতে পারলেন না? সারে জাহানের দয়ার করুণা করে আমার রসুলকে আল্লাহ পাঠিয়েছে। সেই নবী ডাকছে, মা মা। বুড়িমা ভেতরতে বলছে কে? বলছে মা তুমি আমার চিনবা না, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি। বলে বাবা আমার শরীর খারাপ, একশো দুই তিন জ্বর, আমি উঠতে পারছি না, মাথা ঘুরে পড়ছে, দরজা ভাঁজ করা আছে, খুলে তুমি এসো। আমার নবী পাক খুলে বুড়িমার কাছে গেল। বুড়িমা তখন কম্বল মুড়ি দিয়ে কাঁপছে। আমার নবী পাক বলছে, মা মা মা, আজ তুমি কাঁটা দাওনি মা? বুড়িমা বলতে, বাবা আমি মাথা ঘুরে পড়ে যাচ্ছি, উঠতে পারতিস না, উঠলে কাঁটা দিত। বলছে কার সাথে বুঝতে পেরেছে? যে না যাবার পথে কাঁটা দিত তার সাথে। আল্লাহ আকবার। আমার তো দয়ার নবী, আমার তো রহমতের নবী। আমার নবী পাক ডেকে বলছে, মা তোমার শরীর খারাপ, আমি একটু দোয়া করে দেবো মা, এই আমি একটু মোনাজাত করে দেবো, দোয়া করে দেবো। বুড়িমা বলছে, বাবা তুমি কে, আমার জন্য দোয়া করবে? আজকে সকাল থেকে আমার আওলাদরা কেউ খোঁজ নেয় না, তুমি খোঁজ নিচ্ছ, তুমি কে? বলে মা তুমি আমার চিনবা না, আমি একটু দোয়া করে দে, তোমার শরীর ভালো হয়ে যায়। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমার নবী পাক হাত তুলে দোয়া করছে, আল্লাহ বুড়িমার শরীরটা ভালো করে দাও। নবীর হাত তুলতে দেরি, রোগ সারতে দেরি, সঙ্গে সঙ্গে বুড়িমার শরীর ভালো। পা দিয়ে কম্বল ফেলে দিয়ে আমার নবীজির গলাখানা জড়িয়ে নবীর দুই গালে চুমা দিয়েছেন। ও বাবা তুমি কে? ও বাবা তুমি কে? তুই হাত তুলে আমার আজকে রোগ সারাও, তুমি কে পরিচয়টা দাও। না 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 না, আমি পরিচয় লাগবে না, তোমার কাজ তুমি করে আমি চলে যাচ্ছি। না না না, আমার আল্লাহ আল্লাহ কেউ আমার খোঁজ নিল না, তুমি যখন খোঁজ নিয়েছো নিশ্চয় তোমার মধ্যে আজকের অনেক কিছু আছে বাবা, তোমার নামটা শুনি। বলে মারে নাম শুনে কি করবে, তবে তুমি শুনতে যখন চাচ্ছ জেনে নাও, যার যাবার পথে কাঁটা দিতে আমি সে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বলার পরে বুড়ি আর ঠিক থাকতে পারলো না, আমার নবীর গালে বারবার করে চুমু দিয়ে বলছে, সোনার মানিক গো, ওই আবু জেহেল বেঈমান, আবু লাহাব উতবা সাহেবা, ওই বেঈমানদের কথা শুনে তোমার মতো মানিকের পথে কাঁটা দিতাম। না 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 না, আজকে জানতে পারলাম তুমি মহান মানুষ, আজকে জানতে পারলাম মক্কা মদিনার শ্রেষ্ঠ মানুষ তুমি। ওরে মুহাম্মদ রে, আমি যে অন্যায় করেছি, ভুল করেছি, তোমার যাবার পথে কাঁটা দিয়ে আর জীবনে দেব না। আমি ইমানের কলমা পড়ে মুসলমান হতে চাই। দেখে আসেন, সে বুড়িমার ঘরটা এখন আছে বাবা। আমি বাজে কথা বলছি নে, আজ কয়েক সপ্তাহ হলো হজ থেকে উমরা থেকে ফিরেছি বাবা। জি, আমি বাজে কথা বলছি রে। বুড়িমার ঘরটা দেখেছি, বুড়িমা নেই। আমার নবীর যাবার পথে কত কষ্ট দিয়েছে বাবা, সেই নবীর উম্মত আমি আপনি। জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলতে পারলেন না? আর চিল্লে বলতে পারলেন না? সেই নবীর মহব্বতে আল্লাহর তিনটে পাগল চল্লিশ কিলো করে চাল দাও সামনে বছর, সামনে বছর আমার নবীর মহব্বতে নবীর প্রেমে তিনটে পাগল। আমি বেশি লোকের কাছ থেকে নেবো না বাবা। নবীর মহব্বতে তিনটে পাগল, মগরেব আসছে বাবা, বেশি দেরি করতে পারছি না। তিনটে পাগল চল্লিশ কিলো করে চাল দাও সামনে বছর। আবার তাবারুক হবে, রান্না বান্না খাওয়া খাবি হবে বাবা। একটু হাত তুলে বলো আল্লাহর দিকে তাকিয়ে, কালকের কাফন পড়লে তুমি কবরে যাবে বাবা, কালকের কাফন পরে কবরে যাবে বাবা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। তিনটে আল্লাহর পাগল, একটু হাত তুলে বলো যে সামনে বছরের জন্য আমি চল্লিশ কিলো করে চাল দেব। দুটো। কি নাম বাপ? আবু সিদ্দিক। আপনার নাম কি ভাইজান? নাসিম। আয় আল্লাহ, আবু সিদ্দিক বাবাজি আর আমার নাসিম বড় ভাই দুজন মিলে হাতখানা তুলেছে, ওনার চল্লিশ কিলো করে চাল দেবে। নবীর প্রেমের পাগল বাবা, নবীকে জীবন ওনার দেখিনি, নবীর দাওয়াত করে বাড়ি আনতে পারিনি। নবী যদি বেঁচে থাকতো নবীকে দাওয়াত করে আজকে নাস্তা করাতো, নবীর নজরানা দিত। আজকে নবীকে পাইনি, নবীকে পাইনি।
বলছি ইয়ং ছেলেরা যা লাগবে, যুবকরা সব।
আয় আল্লাহ, তোমার দুটো পাগল চল্লিশ কিলো করে চাল দিয়েছে, আল্লাহ কবুল করে লাও। একবার জোরে চিল্লে বলুন আমিন। আমার যুব কমিটি ছেলেরা বলছে হুজুর যত চাল লাগবে সামনে বছরে আমরা দিয়ে দেব। একবার জোরে চিল্লে বলেন আমিন। আল্লাহ তুই মাহফিলটা কবুল করে লাও, ওদের দানটা কবুল করে লাও। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ ওই আবে কাউসারের পানি ওদেরকে নসিবে দেবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।